সিন্ডিকেটরা কিছু অসাধু ব্যবসায়ী, কিছু এই ধরনের মানে মানে সাংবাদিকরা এটার সাথে জড়িত। তিনশো টাকায় তিনটে চামড়া বিক্রি করে থাকেন, এখানে চার হাজার চামড়া আছে। আপনি এক হাজার টাকা করে দাম বলেন তো উনি দেয় কিনা? দিবেন আপনি? এক হাজার টাকা করে কিনবো, দিবেন না।
না দেবো না, না দেবো না।
সো আপনারা যে এই আংশিক বক্তব্যগুলো তুলে ধরেন, এই তুলে ধরার মধ্যে কিছু ওই যে তথাকথিত সিন্ডিকেট এবং তথাকথিত ব্যবসায়ীরা যারা চায় যে এই মূল্যমানটা ধস নামুক, তাদেরকে সাহায্য করা ছাড়া কারোর উপকারে আসছে না।
তাহলে এই সিন্ডিকেটটা কারা করতেছে স্যার?
আপনি এখানেই জিজ্ঞেস করেন, এখানে তো আপনি দেখতে পাচ্ছেন পিছনে সিন্ডিকেটরা কিছু অসাধু ব্যবসায়ী, কিছু এই ধরনের মানে মানে সাংবাদিকরা এটার সাথে জড়িত এবং এরা মিলিতভাবে বাজারে ধস নামাতে যাচ্ছে। সো এই ধস নামানোর ক্ষেত্রে আপনারা যদি এখানে এসে দেখেন যে উনি এক হাজার টাকা এই চামড়া দিবেন কিনা, আপনি ওনাকে জিজ্ঞেস করেন, উনি দাঁড়িয়ে আছে আপনার সামনে, জিজ্ঞেস করুন দিবেন কিনা, আমি কিনে নিয়ে যাবো।
স্যার প্লিজ স্যার একটু শেয়ার করুন স্যার। সাড়ে আটশো টাকা ওনার মালটার দাম দেওয়া হয়েছে কাঁচা অবস্থায়, যখন এমনি ছিল, আর তিনশো টাকা খরচ আছে স্যার।
হ্যাঁ,
তাহলে সাড়ে এগারোশো টাকা এই মালটা স্যার বিক্রি বিক্রি হয়েছে স্যার।
তাহলে আপনি যে আপনি আপনি যে একশো টাকার কথাটা বলছেন, এটা কোথা কোথা থেকে পেয়েছেন আপনি?
আপনি বলেন সাড়ে আটশো টাকা দাম কি বলা হয়েছে, আপনি দিতে পারেন?
না স্যার, আমার সামনে বিক্রি
আপনি যদি পচা চামড়া,
ঠিক আছে, আমরা
আমি এখানে বলছি
এই
পচা
শেষ করতে পারি।
বাদ দাও,
চামড়া না, Fresh চামড়া স্যার।
Thank you sir.
এখন বিষয়টা হচ্ছে গিয়ে আমার কথা না, যিনি বিক্রি করছে তারই কথা।
এই বাদ দাও, এই স্টপ
আচ্ছা ঠিক আছে,
আপনার এখানে
স্যার।
ধন্যবাদ।
আসলে এটা স্যার অনেক হয় বিকেল বেলা যে চামড়াগুলো
আপনার এই তথ্য সঠিক নয়।
হয় sir.
নিয়ে আসে সেগুলোর দামটা একটু নামে কাটা।
Sir, thank you sir, thank you.